বিপদে পড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইব্রাহিম আলাইহিসসালাম একই দোয়া পড়েছিলেন,
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল।
অর্থ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এই দোয়াটি এসেছে সহীহ বুখারীর চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিসে। ওই হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন,
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল।
এই কথাটি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালাম তিনি তার কাওমের কুফরি, শিরক ও মূর্তি পূজার বিরুদ্ধে সত্য কথা বলেছিলেন। তাদের মূর্তিগুলো ভেঙে দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে এগুলো অক্ষম, কিন্তু তারা সত্য মেনে না নিয়ে তাকে আগুনে ফেলে জ্বালিয়ে মারতে চেয়েছিল। আর তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন,
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল।
আর আল্লাহ তার এই তাওয়াক্কুলের প্রতি উত্তরে বললেন, কুলনা ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। অর্থ, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আল আনবিয়া আয়াত উনসত্তর। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথাই বলেছিলেন যখন লোকজন তাকে এসে খবর দিল যে তোমাদের বিরুদ্ধে বিরাট সেনাদল প্রস্তুত করা হয়েছে, তাদেরকে ভয় করো। অর্থাৎ রাসূলুল্লাহ ওহুদের যুদ্ধের পরে মুসলিমরা তখন আহত, দুর্বল এবং সংখ্যায় কম। এই সুযোগে আবু সুফিয়ান ও কোরাইশ বাহিনী পুনরায় আক্রমণ করতে চেয়েছিল। তখন কিছু লোক গিয়ে বলল, তোমাদের বিরুদ্ধে বিরাট সেনাদল একত্রিত হয়েছে, তাদেরকে ভয় করো। এই পরিস্থিতিতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ বললেন,
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল।
আর তখন আল্লাহ কোরআনে এই আয়াত নাজিল করেন,
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
অর্থ, যখন কিছু লোক মুমিনদের বলল, মানুষদের অর্থাৎ শত্রুদের বিশাল বাহিনী তোমাদের বিরুদ্ধে একত্রিত হয়েছে, তাদেরকে ভয় করো, তারা বলল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। আর এতে তাদের ঈমান আরও বেড়ে গেল। সূরা আলে ইমরান আয়াত একশো তিয়াত্তর। এই দোয়ার রয়েছে এক গৌরবময় ইতিহাস। তাই যখন আপনি বিপদে পড়েন, ভয় পান, দুর্বল অনুভব করেন, তখন এই দোয়াটি পড়ুন। শেষ কথা, ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আল্লাহ তার এই তাওয়াক্কুলের প্রতি উত্তরে বললেন, কুলনা ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। অর্থ, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। সূরা আল আনবিয়া আয়াত উনসত্তর।